দেখো এতদিন তোমাদেরকে কিন্তু খালি ঘর দেখিয়েছি, এই দেখো, কিন্তু এবার কিন্তু আর আমার ঘর খালি নেই, যেহেতু পুজোর আর মাত্র দুটো দিন বাকি। তো সেহেতু এই দেখো আমি আমার যেটুকানি সহায় সম্বল, মানে আমার সহায় সম্বল বলতে এই একটা সোফা, আর এগুলো আমার মানে যারা আমার যারা পোষ্য সন্তান বাচ্চা যারা কুকুর আমার তোজো সুজি চিনি এদের শোয়ার জন্য, আর এইটুকানি আমার বাসন কোসন, আর এইগুলো হলো তোমার আমার জামা কাপড়, যা আমার এই এত বছরের সঞ্চিত জামা কাপড়। হ্যাঁ, এর মধ্যে যদিও দেখো এগুলো সব, কিন্তু যদিও আমি কিন্তু সবগুলো পরি না, কারণ মানে জামা কাপড় থাকলেই যে পরতে পরার মতো মানে ভালো মন সবার থাকে তা তো নয়। কারণ আমি ঠিকঠাক কোথাও যাই না, কোথাও আসি না, কারোর বাড়িতে খুব একটা যাই না, ঘুরতে যাই না। আর যখন ঘুরতে যাই তখন একদম লেজ উঁচু করে পালাবো, তাতে আমার জামা কাপড়ের খুব একটা ভালো জামা কাপড় প্রয়োজন হয় না, কারণ আমি মনে করি ঘুরতে যাওয়াটাই মেন, ভালো জামা কাপড় নিয়ে করবোটা কি। তো যাই হোক, দেখো আমার ঘরে কিন্তু এই যে মানে ইনি অনেক দিন আগে থেকেই আছেন, কারণ আমার এখানে যে গোলা থেকে আমি মাল নিয়েছিলাম উনি দিয়েছিলেন, তো সেই হিসেবে উনি অনেক দিন আগে থেকেই আছেন। আর এই যে আজকে এই আমার মন্দির, এখানে আমার নাড়ু গোপালকে আনবো, সবাইকে আনবো। হ্যাঁ, তো বন্ধুরা যাই হোক, সাথে থাকুন, ভালোবাসা দেবেন, অনেক অনেক ভালোবাসা আপনার সবাইকে, ধন্যবাদ।